তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য একটাই, যারা মুরগি পালন করতে চান অবশ্যই আমি সবগুলা ভিডিওতে আপনাদেরকে বলি যে আপনারা দেখে শুনে মুরগি পালন করবেন। তো এই যে আমাদের এটা কিন্তু একটা রান্নাঘর পরিত্যক্ত। তো এই রান্নাঘরটাতে মূলত পরিত্যক্ত থাকার কারণে আমরা এটাকে মুরগি পালন হিসেবে ইউজ করতেছি। তো এখানে মূলত আপনারা কয়েক ধরনের মুরগি দেখতে পারতেছেন। তো এই যে ছোটো ছোটো বাচ্চা যেগুলো দেখতে পারতেছেন এগুলো কিন্তু পিওর দেশি মুরগির বাচ্চা এগুলো কিন্তু। আর এই যে এখানে 4 পিস ব্রয়লার আছে কেজি প্লাস কেজির উপরে, এগুলো কিন্তু আপনার প্রায় আপনার 17-18 দিনের মতো হয়ে যাবে। আর ওই এই পাশে আছে একটা বড়, এটার ওজন 3 কেজির উপরে। তো ওটার বয়স প্রায় 40 দিন প্লাস, কারণ ওটা আপনার আরও ছিল, আপনাকে আরও লাইভে দিয়ে দেখাইছিলাম। ওইগুলো আমাদের 10 পিস ছিল, যে এখন 1 পিস আছে, আরও বড় করব, দেখা যাবে কতটুকু বড় হয় এই জন্য। তো ইনশাল্লাহ আমরা আপনাদেরকে বোর্ডিং যেগুলো করা হয় এটা কিন্তু আমি একটু কম দেখাই। তো সামনে আপনাদেরকে দেখাবো যে বোর্ডিং কীভাবে করতে হয়, কি কি ওষুধ ইউজ করুন লাগে। তো এসব বলতে আমি বেশি একটা ভিডিও দিই না, তাও আপনাদের জন্য আমি চেষ্টা করব ওইসব ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য, আপনারা শিখতে পারেন। আর শীতের মধ্যে সবাই যায় যেগুলো মুরগি জয়টাই পালন করেন, এটা আর কি আপনারা শিডিউল দিয়ে রাখবেন। না গামবোরো, রানীক্ষেত, ফাউল পক্স এগুলো দেওয়া আপনার ভালো, কারণ দেখা গেলো শীতের মধ্যে কিন্তু পক্সের সমস্যাটা আপনার বেশি হয় আর কি। তো পক্সের ভ্যাকসিনটা দিয়ে রাখলে ওই পক্সের সমস্যাটা হয় না। আর রানীক্ষেত এটা সবাই জানেন, কারণ শীতের কারণে ওই রোগটা ঠান্ডার থেকেই আবির্ভাব হয়, যেটা বলে আমরা বাংলাতে রানীক্ষেত রোগ। আপনারা চেষ্টা করবেন যে ওই রোগটার ভ্যাকসিন আপনারা দিয়ে রাখবেন। যদি আপনারা সরকারি ভ্যাকসিন দেন তাহলে আপনার পড়বে 25 টাকা, আর যদি প্রাইভেট মানে দোকান থেকে ভ্যাকসিন নিয়ে দেন তাহলে ওটা আপনার 120 টাকা। তো আপনার যার যেটা সুবিধা হয় তারা এটা দিয়ে নেবেন, অত্যন্ত ভালো হবে। আর সালমোনেলা, ফাউল কলেরা, কলেরা এইসব আপনার যাদের অনেকগুলো মুরগি 100, 150, 200 তারা আর কি এগুলা দেয়, কারণ ওইগুলা শীতের সময় সব। কিন্তু এই যে ফাউল কলেরা যে আপনার ভ্যাকসিনটা, এটা কিন্তু আপনার গরমের জন্য, গরমের মধ্যে বেশিরভাগ সমস্যা হয়।
তো আপনারা চেষ্টা করবেন যে সব সময় এগুলো রেগুলার যাতে দেওয়ার জন্য। তো মূলত আমি কিন্তু আজ মেলা দিন পর লাইভে ঢুকলাম, তো বেশিক্ষণ লাইভে আমি থাকবো না, লাইভ থেকে চলে যাব। তো যারা আমাদের এই ভিডিওটা ভাইয়েরা দেখতেছেন, ছোট ভাই ও বড় ভাইয়েরা, তারা সবাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার দিয়ে রাখবেন, যাতে আপনারা আমাদের নতুন নতুন যেগুলো আমি ভিডিও আপলোড দিব আপনাদের জন্য, কাজের জন্য, সেইগুলা যাতে আপনারা দেখে আগ্রহী হতে পারেন। আর আমি মূলত আপনাদের বলি যে আমি কোনো আর কি অনেকজনে যে নারিশ খাবার ইউজ করে ডাইরেক্ট, কিন্তু আমি সেটা ডাইরেক্ট করি না। করার কারণ কি জানেন? এই যে আমি একটু আপনাদেরকে দিতে চাই, এই যে দেখেন, এই যে খাবারটা দেখতেছেন, এখানে কিন্তু নারিশ এবং ভুসি আর ভুট্টার গুঁড়া মিশ্রণ করা আছে, লগে খৈল। তো আমি 4-5টা খাবার মিশ্রণ করে এই খাবারটা তৈরি করছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। আপনারা আর কি প্রাকৃতিকভাবে মুরগি পালন করতে চান, কারণ এইভাবে মুরগির খরচও কম, লাভ বেশি। আর কি আমি যেভাবে পালতেছি বা খরচ কম লাভ বেশি আপনার। যদি আপনারা পালতে চান আগ্রহী, তাহলে পালতে পারেন। আর যারা বোঝেন না তারা আমাদের নাম্বার আছে, নিয়ে বুঝে নেবেন। আর আপনারা দেশি মুরগির 1 থেকে 1.5 মাস বয়সের যেগুলো দেশি মুরগি আছে এগুলো আপনারা নিশ্চয়ই কৃমি ডোজটা করে নেবেন, যে কোনো কোম্পানির কৃমি ডোজ আছে। তো আমি মূলত কোনো কোম্পানি এটা ইউজ করি না, আমি সরকারি যেটা আছে সেটা ইউজ করি। তো এই সরকারিটাই ভালো বেশি কৃমির ডোজ।
তো যাদের আপনাদের ব্রয়লারের বাচ্চা লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 10 পিস, 15 পিস, 20 পিস ময়মনসিংহের ভিতরে যাদের লাগে। তো আমরা ময়মনসিংহের বাইরে দিতে পারবো না, কারণ 10-15 পিস যদি ময়মনসিংহের ভিতরে হয় এসে নিতে পারেন, তাহলে আমরা দিতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন ব্রয়লারগুলা কি সুন্দর মাশাআল্লাহ বড় হয়েছে। আর এর সাথে আছে আমাদের দেশি মুরগি, এই যে। তো যাদের মানে দরকার আর কি, যারা পারিবারিকভাবে পালতে চান কি আগ্রহী আছেন যে আমি 10-15টা বাচ্চা পালবো, তাহলে তো কোন ভাই আমাদের লাইভ দেখতেছেন, তো ভাই লাইক করে দিয়েন আমাদের ভিডিওটা যদি আপনাদের লাইভে ভালো লাগে। আর ময়মনসিংহে যদি হয়ে থাকে তাহলে একটি কমেন্ট করে যাবেন। তো আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি আমাদের ব্রয়লার মুরগিগুলো কি খাবার দেয় সেটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন খাবারগুলো দেখাই আপনাদেরকে। এখান থেকে কিন্তু খাবার কিছুই না, শুধুমাত্র আমরা ভুসি, ভুট্টার গুঁড়া আর হালকা কিছু নারিশ মিশ্রণ করে আমরা এই মুরগিদেরকে খাওয়াই। কারণ আপনারা যদি এগুলো 3-4টা খাবার একসাথে মিশ্রণ করে খাওয়ান তাহলে খাবারের খরচটা একটু কম হয় এবং মুরগি দ্রুত বাড়ে। তো আমরা এইভাবে পারি। এই যে পাশে দেখতেছেন একটা মুরগি, তো এটা প্লাস 3.5 কেজি ওজন, 40 দিন বয়স। আর এই যে এই পাশে আছে আপনার 4টা ব্রয়লার। তো এই 4টা ব্রয়লারের ওজন আছে আপনার প্রতিটা 1 কেজির উপরে কি 1 কেজি প্লাস। তো আমরা কিন্তু আপনাদের দেখাই যে আমরা এই যে বড় যে সাইজ মুরগিটা দেখতে পাচ্ছেন এগুলো 10টা ছিল, তো 9 পিস আমরা বিক্রি করে দিছি, 1 পিস রেখে দিছি। তো ইনশাল্লাহ আমরা আরও ব্রয়লার আপনাদেরকে আনবো, এনে বোর্ডিং করে দেখাবো। তো সবাই আমাদের পাশে থাকবেন আর লাইক করে যাবেন ভাই, লাইক করা মিস করবেন না। কারণ আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা লাইক করে দিবেন। আর ময়মনসিংহের হলে কমেন্ট করে যাবেন। আর যাদের আপনাদের ব্রয়লারের বাচ্চা দরকার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বার আছে আমাদের ইউটিউব চ্যানেলে। যাদের 15-20 পিস ব্রয়লারের বাচ্চা দরকার তারা আমাদের থেকে নিতে পারবেন। ময়মনসিংহ সিটি কি জেলার ভিতরে যদি এসে নিতে চান তাহলে। আর যদি আপনারা বেশি নিতে 100 200 যদি নিতে চান তাহলে আমরা এতে পাঠাতে পারবো। তো আমরা মূলত ব্রয়লারের বাচ্চা আপনার যার যতগুলো দরকার আপনার আমরা দিয়ে দিতে পারবো আপনাদেরকে, যে আপনারা কীভাবে পালবেন না পালবেন সব ব্যবস্থা আমাদের আছে। আর যারা বোর্ডিং করতে পারেন না তারাও নিয়ে বোর্ডিং করতে পারবেন এগুলো বাচ্চা। তো ব্রয়লার কিন্তু আপনার যদি আপনারা ঠিক মতন লাইট তাপ দিতে পারেন তাহলে ব্রয়লার বাচ্চা কিছুই হয় না, মরেও না তো। কিন্তু কেউ অনেকজন আছে যে বুঝে না যে বাচ্চাগুলো কীভাবে দেখভাল করতে হয়, তো এই জন্যই খামারিরা লস খায়। তো আপনারা প্রথম 15-20টা দিয়ে শুরু করবেন যারা খামারি হতে চান। 15-20টাতে আপনারা চেক দিয়ে তারপর আপনারা বড় করে শুরু করবেন ব্রয়লার, কারণ হুট করে যদি আপনারা বড় করে ফেলেন তাহলে লস খাবেন। আস্তে আস্তে খামার শুরু করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে বড় মুরগিটা, তো এখানে কিন্তু আমি মূলত আপনার 10টা দিয়ে আর আমি আরও আগে পালছি ব্রয়লার, কিন্তু আপনার আমার এ পর্যন্ত কোনো লস হয় নাই।
তো আশা করি আমি আরও অনেক বড় একটি ফার্ম দেওয়ার চেষ্টা করতেছি। আর যাদের আপনাদের কোয়েলের বাচ্চা দরকার তারা আমাদের থেকে কোয়েলের বাচ্চাও নিয়ে নিতে পারবেন, সেটা আপনাদেরকে আমি ভিডিওতে দেখাবো। তো এইগুলো হলো আমার মূলত দেশি মুরগির বাচ্চা, দেখতে পাচ্ছেন কি সুন্দর চঞ্চল। এগুলো হলো দেশি মুরগি এক কালার সব। তো ভাই যে ভাইয়েরা ভিডিও দেখতেছেন লাইক করে দিবেন, আর আমাদের সাবস্ক্রাইব বাটন চাপ দিয়ে দিবেন, যাতে আপনারা আমাদের পরবর্তীতে ভালো ভালো ভিডিওগুলো আপনারা যাতে দেখতে পারেন, শিখতে পারেন কীভাবে মুরগি পরিচর্যা করতে হয়। লাইক বাই করে দিবেন এবং সাবস্ক্রাইব বাটনটি চাপ দিয়ে দিবেন। তো আমরা এটা কিন্তু একটা আমরা একটি রান্নাঘরের ভিতরে আমরা মুরগি পালন করতেছি। এর পাশে আমাদের আরো কিছু দেশি মুরগি বড় সাইজ আছে, 3 মাস বয়সের, ওইগুলা আপনাদেরকে পরে আমরা দেখাবো ভিডিওর মাধ্যমে, কারণ রাত্রে ওইগুলা দেখানো সম্ভব না। ভাই লাইক করে দিয়েন। আর যদি ময়মনসিংহের যে ভাইয়েরা ভিডিওটা দেখতেছেন তারা কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন ভিডিওটা। এই মুরগিটা আপনার প্লাস আপনার 3 কেজি ওজন, দেখতে পাচ্ছেন। এই যে মুরগিটা, এই যে 3 কেজি প্লাস ওজন।
তো যাদের ব্রয়লার বাচ্চা দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করে ব্রয়লার বাচ্চা নিতে পারবেন। এবং কোয়েল পাখির বাচ্চা আমরা আজকে আমরা মূলত লাইভ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। লাইভ দেখা।